Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর তার আগে বলি আজকে হচ্ছে ফিফথ সেপ্টেম্বর। সব শিক্ষককে জানাই শিক্ষক দিবসের অনেক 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 শুভেচ্ছা। হ্যাঁ, যতই বড় হয়ে যায় না কেন শিক্ষক ছাড়া কিন্তু কোনো গতি নেই, সেটা সব জায়গাতেই, একদম ছোটোর থেকে বলুন আর একদম বুড়ো বয়সেই বলুক, শিক্ষকের কিন্তু সবসময় দরকার। আর এই যে মা, মা ওখানে এখন রান্না নিয়ে বসে গেছে। আর ঘন্টু বাবাকে দেখুন, অ্যাম্বুলেন্স, হ্যাঁ অ্যাম্বু না অ্যাম্বুলেন্স, হ্যাঁ। আর এই যে ঘন্টু বাবা আজকে কিন্তু ওর টিচার্স ডে সেলিব্রেশন সেলিব্রেশন হবে বলে, হ্যাঁ কি সুন্দর এরকম কালারফুল জামা পরে যাচ্ছে।
উল্টোটা তো সোজা কথা। হ্যাঁ, এবার
তো ঘন্টুকে বেশি দেখানো যায় না, ঘন্টু এত ছটপট ছটপট করে না, দেখানো যায় না। আর আজকে কি রান্না বান্না হচ্ছে সেটা একবার দেখাবো। হ্যাঁ, আর সব থেকে মানে বড় কথা হচ্ছে যে আজকে ঘন্টু বাবা টিচার্সদের জন্য হ্যাঁ গিফট তো বানিয়েছে, ওকে তো বারবার বলে দিলাম যে গিয়ে ম্যামকে দিয়ে দিবি, এবার কতটা দিয়ে দেবে কি না পারবে কি পারবে না জানি না। আর এই যে ওর আজকে দিদিকে বলছে দিদি, হ্যাঁ কেন মেয়ের আজকে স্কুল ছুটি দিয়েছে, ওদের স্কুলে কালকেই হয়ে গেছে সেলিব্রেশন, আজকে সব ছুটি দিয়েছে। ওমা আজকে কি রান্না বান্না হবে?
কি রান্না হবে বুঝতে পারছি না। সোয়াবিন ভিজিয়েছি, এই যে সোয়াবিন ভিজিয়েছি,
হ্যাঁ হুম
এই যে আবার এই যে বেসন পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে মাখলাম, নুন চিনি দিয়ে যে পোস্ত বাটা আছে বড়া পোস্ত করব।
হুম হুম
আবার ওই প্রেসারে কুকারে কাবলি ছোলা সিদ্ধ করা আছে।
অনেক রকম। বাবা জানলাটা দিয়ে এত আলো আসে না, দেখা যায় না।
ওই রোদ্দুরটা দেখায়, তারপরে অন্ধকার হয়ে যায়, বৃষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ দেখা যায় না। তো অনেক রকম রান্না হবে, মাছ টাছ হবে না নাকি?
না, আজকে মাছ করবো না, না মাছ আছে করবো না।
এমনি করবে না? করবে না। তো ওই দিকে হচ্ছে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছে। আর আমিও কিন্তু স্নান করতে চলে যাব, কেন এর থেকে বেশি বকবক করলে আমার আবার অফিসে লেট হয়ে যাবে। সেখানে আবার যে আমার শিক্ষক আছে সে আবার আমাকে আজকে দিনে বকাবকি করে দেবে। হ্যাঁ, সব দিকেই সমস্যা, হুম ওই জন্য তো চলুন সাথে থাকুন, আর সারাদিন কি হবে না হবে সবটাই শেয়ার করবো, পাশে থাকুন।
শুভ সকাল বন্ধুরা, ঠাকুরঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আমার অনুরোধ রইল, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে আমাদের। তোমরা কিন্তু আমাদের ভিডিও দেখো না, পছন্দ করো না। যাকগে বেশি বক বক করবো না, শুরু করে দিই। তোমরা কেমন আছো? আশা করি ঠাকুরের ইচ্ছায়, রাধা গোবিন্দর ইচ্ছায় তোমরা ভালোই আছো। আমরাও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দর আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে শুক্রবার, ঘড়িতে বাজে সকাল সাড়ে দশটা। তার আগে জানাই বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আবার আজকে হচ্ছে শিক্ষক দিবস। আমি সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জানাচ্ছি শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা। তাহলে পুজোটা শুরু করি। নাতনির আজকে স্কুল ছুটি আছে, কালকে ওদের স্কুলে শিক্ষক দিবসে অনুষ্ঠান হয়ে গেছে। আজকে নাতির স্কুলে অনুষ্ঠান হবে বলে নাতি স্কুলে গেছে, নাতির আসবে বলে সেই জন্য আমি তাড়াতাড়ি করে চটপট করে পুজোটা করে নিই, করে তোমাদের কাছে আবার আসবো। দেখো আমার শুক্রবারে পুজো দেওয়া হয়ে গেল। রোজই যেরকম পুজো দিই সেরকমভাবে পুজো দিয়েছি, তোমাদের না দেখালে ভালো লাগে না, তাই তোমাদেরকে দেখাচ্ছি। সব ঠাকুরকে জবা ফুল দিয়েছি, কেনা ফুল, গাঁদা ফুল দিয়েছি, আর ভোগে জল মিশ্রি দিয়েছি। এদিকে খেপিমাকেও তাই গাছের জবা ফুল, গাছের বেলপাতা দিয়ে পুজো দিয়েছি। ভোলে বাবাকেও মাথায় জল ঢেলে বেলপাতা, নীলকণ্ঠ ফুল দিয়ে পুজো দিয়েছি। মা লক্ষ্মী, গণেশকেও তাই পুজো দিয়েছি, ভোগে একই দিয়েছি। এদিকে বজরংবলীকেও তাই পুজো দিয়েছি, এদিকে ভোলে বাবাকেও স্নান টান করিয়ে ফুল বেলপাতা দিয়েছি। এবার দেখাই তোমাদেরকে কানাই সোনা, বোজো, গপু, এদেরকেও রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। এদিকে রাধা গোবিন্দকেও তাই রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। বলরাম, জগন্নাথ, সুভদ্রাকেও তাই একইভাবে পুজো দিয়েছি। এবার দেখাই আমার ননী সোনা। তোমাদের কিন্তু সকলেরই ননী সোনা। ননী সোনার কে ভালোবেসো। ননী সোনা রোজকার মতন স্নান করেছে, ধোয়া জামা পরেছে, ফুল তুলসী দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি, একই ভোগ দিয়েছি। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, সাথে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ। তোমাদের সাথে কথা বলছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর পাশের বাড়িতে একজন কে বকর বকর করছে, সেই জন্য কথাটা একটু উল্টোপাল্টা হয়েছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নাও।
ও মা, আজকে লাঞ্চ কি গো?
হ্যাঁ, আজ তো শুক্রবার, আজকে নিরামিষই করেছি।
হ্যাঁ।
এই যে সাদা ভাত, আর হচ্ছে তোমার বেসনের বড়ার পোস্ত, পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে বড়াটা করে নিয়েছি, তাই পোস্ত করেছি। আর এটা হচ্ছে সোয়াবিন দিয়ে আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে করেছি আজকে, পেঁয়াজ রসুন টমেটো দিয়ে ঝোল ঝোল তরকারি। আর এটা হচ্ছে কালকের একটু পেঁয়াজ আর রসুনের ফোড়নে ডালটা আছে। এই আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া।
হুম।
আর একটা জিনিস করব, এখানে এই যে ওটসটা গুলে রেখেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে রেখেছি, গোলা রুটি করব।
এখানে কি হবে?
যখন করব বন্ধুদের দেখাবো।
হুম। ভেঙে যাচ্ছে তো।
হ্যাঁ, এটা দেখানো হবে না,
আঠা লাগবে আরো। লাগবে আটা।
হবে, তেলটা বেশি করে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো অফিস থেকে এসে একদম পুরোপুরিভাবে ফ্রেশ হয়ে গেছি। আর আজকে অফিস থেকে এসেছিও কিন্তু অনেক লেট করে। ঘড়িতে এখন কটা বাজে জানেন? ঘড়িতে বাজে সাড়ে আটটা। আর অফিস থেকে এসেছি হচ্ছে সাতটা। অনেকটাই লেট করে এসেছি, যদিও বা ছুটি আমার সাড়ে পাঁচটায় হয়ে যায়, কিন্তু এই কটা দিন একটু ব্যস্ত আছি, ভীষণ ব্যস্ত আছি, প্রচুর কাজের চাপ এখন। আবার কালকে তো জানি না কখন আসতে পারবো। কালকে আমার যে মানে একসাথে যারা আর কি আছে, আমি আর আরেকজন দুজনে মিলে যে কাজটা করি, সে আবার কালকে ছুটি নিয়েছে, মানে পুরোটাই আমাকে একা করতে হবে। জানি না কি হবে কালকে সারাদিন, বুঝতে পারছি না। তো অফিস থেকে এসে, আর আজকেও কিন্তু অফিস থেকে আসার সময় হেঁটে হেঁটে এসেছি। একটু মনে হচ্ছে যেন শরীরটা একটু ভালো লাগছে হেঁটে হেঁটে আসার জন্য। অ্যাকচুয়ালি সারাক্ষণ বসে বসে কাজ করি তো, আর তারপরে হচ্ছে খাবার পরে দুপুরবেলা লাঞ্চের পরেই একদম বসে থাকতে হয়। আর তারপরে তো সাড়ে আট ঘন্টা, ন ঘন্টা, দশ ঘন্টা প্রায় বসেই থাকতে হয় অফিসের মধ্যে। আর বাড়িতে এসে তো সেরকম আর দৌড়ঝাঁপের কিছু কাজ করতে হয় না সন্ধেবেলা, যে দৌড় দৌড়ে ঝাঁপড়িয়ে কাজ করতে হবে। আর শরীরটা মানে সত্যিকর দু মানে জাস্ট এই তিন দিন হলো, তিন দিনের মধ্যে আমি বুঝতেই পারছি মানে অনেকটা অনেকটা ভালো লাগছে। মানে একটু হয়তো হচ্ছে, মানে অভ্যাস নেই তো এতদিন ধরে হেঁটে হেঁটে আসা এতটা, কিন্তু একটু হয়তো হচ্ছে, কিন্তু ভালো লাগছে, বেশ ভালো লাগছে। আর এই যে ঘন্টু বাবা এখানে দিদি পড়ছে, আর ঘন্টু বাবা এখানে ডিস্টার্ব করছে, আর এই যে ও পড়ছে। আর আজকে তো টিচার্স ডে ছিল, টিচার্স ডের জন্য আজকে স্কুল ছুটি ছিল। হ্যাঁ, আইসক্রিম ছুটি ছিল, তো সকালবেলাও তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠিয়ে দিয়েছিলাম। কেন বলুন তো, সোমবার থেকে টানা পরীক্ষা শুরু হবে, সেই বিশ্বকর্মা পুজোর আগের দিনকে পরীক্ষা শেষ হবে। তাই এখন রিভিশন টিভিশনগুলো যা দেওয়ার এই ছুটি দিয়েছে যখন, এর মধ্যে করে নেওয়াটাই উচিত। তাই জন্য আজকে তাড়াতাড়ি করে উঠিয়েও দিয়েছিলাম। আর এখন পড়ছে হচ্ছে কি পড়ছিস, কম্পিউটার না? কম্পিউটারটা একটু দেখছে, কম্পিউটারটা দেখুক, আমি ওই ঘরে চলে যাব। তো কিছুক্ষণ আর কি এই ঘরে একটুখানি কথাবার্তা বলছিলাম, মায়ের সাথেও কথা বলছিলাম। মা এতক্ষণ ছিল, ঠাকুরগুলোকে শয়ন দিচ্ছিল বলে এখন এই ঘরেই ছিল। আমি ওই ঘরে চলে যাব, কেন পড়ছে পড়ুক, নাহলে ঘন্টু বাবা, এই যে ঘন্টু বাবা খুব জ্বালাচ্ছে, এই যে নিজের মতন করে দিদির বইটাকে কী সব বলছে আর ইয়ে করছে। হ্যাঁ, তাই ওকে নিয়ে ওই ঘরে চলে যাব, নাহলে খুব ডিস্টার্ব করছে ঘন্টু বাবা, পড়তে দেবে না। চলো বাবা ওই ঘরে চলো, চলো আমরা ওই ঘরে যাই। তো চলুন ওই ঘরে যাই, ওই ঘরে গিয়ে কথাবার্তা বলি। বন্ধুরা অফিস থেকে এসে প্রত্যেক দিনই একটু শুই, আর এই যে পাশে ঘন্টু বাবা শুয়ে আছে, একটু শান্তিতে শুতে দিচ্ছে না। একটু না শুলে না মানে কোমর টোমরগুলো খুব যন্ত্রণা করে, কেন একভাবে বসে বসে কাজ করে আসি তো খুব যন্ত্রণা করে, আর কিছুতেই শুতে দিচ্ছে না, দেখতে পাচ্ছেন? আর ওইদিকে মাও একটু শুয়ে আছে। এই দেখুন বন্ধুরা চলে এসছে আমার বান্ধবী, আর এই যে হাই বলছে। আর ও কিন্তু কত কিছু জিনিস কিন্তু বিক্রি করে জানেন তো, অনেক কিছু জিনিস বিক্রি করে। আর বলতে গেলে এই সব জিনিসগুলো ওর থেকেই সব আমরা নিই। হ্যাঁ, তাই ওকে বলে এসেছিলাম যে আজকে আসবি একটু। হ্যাঁ, আর এই দেখুন পুজোর কালেকশন কিন্তু ও তুলে নিয়েছে। আর এই যে মা দুর্গার নতুন ট্রেন্ডিং হার, খুব সুন্দর লাগছে। আবার এই যে ট্রেন্ডিং চুড়ি, হ্যাঁ ওর দোকানও আছে। হ্যাঁ, কিন্তু যেহেতু আমার বন্ধু তাই বাড়িতে এসছে। আমি বললাম বাড়িতে আয়, বাড়িতে আসলে একটু ভালো মতন করে দেখা যায়। আর এই যে কি সুন্দর সুন্দর কালেকশন নিয়ে সব চলে এসছে। আর এগুলো হচ্ছে ফলস নখ, এগুলো হচ্ছে পায়ের তোড়া, ফলস নখ আরো আছে ওর ঝুলিতে, ওই যে বার করছে। এগুলো সব কানের, তাই না? ছুঁচ কানের দুল। এই কানের দুলটা সে আমি কিনেছিলাম একবার।
ওমা, এইগুলো কি গো?
হ্যাঁ,
এগুলো
এইগুলো হচ্ছে পুজোর কেনাকাটি। এই যে দুর্গা ঠাকুরের মূর্তি দিয়ে একটা গলার হার, এই একটা হার, আর এগুলো নেল পালিশ আর দুটো সিঁদুর, আর এটা হচ্ছে টিপের পাতা, টিপের পাতা।
তো বন্ধুরা নেল পালিশ কিনে, এই যে নেল পালিশ কিনে কিন্তু নেল পালিশ পরাও হয়ে গেল। হ্যাঁ, অনেক দিন ধরে পরার টাইম পাচ্ছিলাম না, আজকে পরেও নিলাম। আর নেল পালিশ ছিলও না, সত্যি কথা বলতে গেলে শুকিয়ে শুকিয়ে গেছিলো আর ছিলও না, তাই অনেকগুলো ফেলে দিতে হবে একটু খুঁজে খুঁজে, কিন্তু এখন করলাম না।
ফেলে দিতে হবে সব।
ঘন্টুবাবু আছে তো, কাচের শিশি ভেঙে ভেঙে দেবে। তো এই যে পরাও হয়ে গেল, পায়েও পরা হয়ে গেল। পাটা আর দেখাচ্ছি না, পাটা দেখানো ঠিক হবে না। আর এখন কিন্তু ঘন্টু বাবা খেতে বসে গেছে, তাই তো মা?
হ্যাঁ, খাইয়ে দিচ্ছি।
খেতে বসে গেছে।
আর আমিও বসে যাব, আজকে আর ভাল লাগছে না, প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে, এত গা হাত পা ব্যথা করছে কি বলবো। যাক, খাওয়ার সময় তো অতি অবশ্যই আবার আসবো। তো রাতে ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে খাচ্ছে হচ্ছে কাবলি ছোলার ঘুগনি, আর এখানে হচ্ছে ওটসের গোলা রুটি। তো এই দিয়েই হচ্ছে আজকের দিনটাকে আমি শেষ করছি। আর এই অবধি যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন টাটা।